গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভেলোরে আমাদের প্রথম দিন, প্রথম ডাক্তার দেখানোর দিন। তাই ভেলোরে এটা হচ্ছে মেন ক্যাম্পাস। আমরা প্রথমে মেন ক্যাম্পাসেই চলে এসেছি। আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল, মানে অ্যাপয়েন্টমেন্টের যে প্রিন্ট আউট, সেটা নিয়ে আমরা প্রথমে মেন ক্যাম্পাসে চলে এসেছি। তবে এখানের ব্যবস্থা কিন্তু খুবই ভালো। কিন্তু মেন ক্যাম্পাসটা কত বড় দেখেছেন, বেশ বড়, অনেক বিল্ডিং দেখেছেন। যাই হোক বন্ধুরা, মেন ক্যাম্পাসে এসেছি, কিন্তু এখানে সিস্টেম আছে যে অ্যাপয়েন্টমেন্টের যে প্রিন্ট আউট, ওর মধ্যে কিন্তু লেখা আছে রানীপেট। এখানে যেসব ডাক্তাররা আছেন, সব ডাক্তার সব রোগের আবার দেখেন না, কিছু কিছু রোগ রানীপেটে পাঠিয়ে দেয়। আর এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া নয়, মেন ক্যাম্পাসের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অত সুবিধাও নয়। যেগুলো না এখানের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে সেগুলো রানীপেটে পাঠিয়ে দিচ্ছে। তো রানীপেটে পাঠিয়ে দিলেও এনাদের একটা ব্যবস্থা আছে, অন্তত সারাদিনে 20 থেকে 30টা বাস আছে, অন্তত রাত 8টা পর্যন্ত যাতায়াত করছে 30টা বাস। আর মোটামুটি মেন ক্যাম্পাস থেকে রানীপেটটা বেশ অনেকটাই দূর, না হলেও 8-10 কিলোমিটার, 10 কিলোমিটার তো হবেই। বেশ অনেকটা করে টাইম লাগছে। আর এই যে এই বাড়িগুলো দেখেছেন, মনে হচ্ছে যেন পাহাড় কেটে কেটে আস্তে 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 উপরে উঠছে। দেখুন, নিচ থেকে আস্তে আস্তে বাড়িগুলো সব উপরে উঠছে, পাহাড় কেটে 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 বাড়ি করলে যেরকম হয় ঠিক সেই রকম। আমরা যখন আসছিলাম ট্রেনে করে, তখন মনে হচ্ছে যেন বেশ পাহাড়গুলোকে একটু ছুঁতে পারতাম, বেশ ভালো লাগতো। কিন্তু এখন দেখেছেন পাহাড়গুলো নিচে থেকে এসেই আমাদের কাছে ধরা দিচ্ছে, একদম হাতের কাছে। এমনকি আমরা যেখানে বাড়ি নিয়ে আছি হোটেলটা, একদম হোটেলের ছাদের মাথাতেই পাহাড়, একদম পাহাড় পুরো দেখা যাচ্ছে সামনাসামনি। এরকম দেখতে পাবো কখনো আশাই করিনি। দেখেছেন, একদম হাতের কাছে, মনে হয় যেন এই ছুঁয়ে ফেললাম। আর প্রচুর পাহাড় আছে, প্রচুর। এই যে একদম। তবে কিন্তু আমরা এই মেন ক্যাম্পাসে দেখাতে এসেছি। এখানে অনেক কিন্তু নার্সিংহোমও আছে, যারা নার্সিংহোমে দেখাবেন তাদের কিন্তু এত সুব্যবস্থা নেই। কিন্তু আমরা যে রানীপেট আর মেন ক্যাম্পাস করে দেখাতে এসেছি, আমাদের কিন্তু প্রচুর ব্যবস্থা, গাড়ি ভাড়া তো লাগেই নি। আর এই যে এই রানীপেটে ঢুকেই একটা চার্চ রয়েছে, খ্রিস্টান চার্চ। এটা তো হিসাব মতো খ্রিস্টান হসপিটাল, খ্রিস্টান মেডিকেল হসপিটাল, CMC ওই জন্য লেখা আছে।
আর এই চারপাশটা কী সুন্দর পরিবেশ দেখুন না। আর এই যে এখান থেকে হুইল চেয়ার নিয়ে আসার জন্যে, নিচে নামাবার জন্যে লিফট না হলেও চলবে, এখান থেকে আনা যাবে খুব সহজেই। ব্যবস্থাটা খুবই ভালো। তবে কিন্তু আর একটা সিস্টেম আছে, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট প্রিন্ট আউটের মধ্যে, কাগজটার মধ্যে যদি 8:30 অ্যাপয়েন্টমেন্ট লেখা থাকে, আপনাকে 8:30টাতেই টিকিট কাউন্টারে দাঁড়াতে হবে। তার আগে লাইনে দাঁড়িয়ে ভিড় করলে কিন্তু হবে না, এরকম সিস্টেম। ওই জন্য দেখেছেন তো সবাই অপেক্ষা করছে। বাসের লাইন, এদিকে বাসের লাইনও দিতে হয়, 30খানা বাস হলে কী হবে, প্রচুর লাইন। মানে লাইনটা তো 10 পাক ঘুরলে তবে আপনি গাড়ি, একটা লাইন আছে সেটাকে 10 পাক ঘুরলে তবে আপনি বাসে উঠতে পারবেন। সেখানের জন্য মানুষ তাড়াতাড়ি সকালবেলা উঠেই, আমরাও তো সকাল সকাল উঠেই চলে এসেছি গাড়ির লাইনে লাইন দেবো বলে। কিন্তু গাড়ির লাইন শেষ হওয়া মাত্রই মানে এক এক সময় 4টে 5টা গাড়ি এক এক লোড হয়ে চলে আসছে। বেশ তাড়াতাড়ি এখানে পৌঁছে গেছি, যার জন্য এখানে এসে বসে থাকতে হচ্ছে। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল 8:30, কিন্তু 8:30 না, আমরা 8টা বাজেনি চলে এসেছি। তাই একটু খ্রিস্টান চার্চে গেলাম, গিয়ে একটু ওইখানটা একটু বসে, এই যে এখানে সবাই, এটা হচ্ছে চার্চের, এই যে আমার বর মেয়ে সব বসে আছে এখানে, সবাই যে যার মনস্কামনা পূর্ণ করে তবে দিনটা শুরু করছে, তবে হসপিটালে টিকিট কাউন্টারে গিয়ে লাইন দিচ্ছে। যাই হোক বন্ধুরা, সিস্টেম কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। আমাদের রাজ্যের বাইরে হলে হতে পারে, কিন্তু তাহলে আমরা তাকে অবহেলা করতে পারি না। সব কিছু ব্যবস্থাই ভালো। তবে কিন্তু প্রথম দিন এসেই আমরা ঠকে গেছি, জানেন তো। আমরা যে আশা নিয়ে, যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম সেইটা কিন্তু হয়নি। আমরা নিউরো সার্জারি দেখাবো বলে এসেছিলাম, কিন্তু পেশেন্ট নিয়ে যখন ডাক্তারবাবুর কাছে ঢুকলাম তখন উনি বললেন, না না না, এই পেশেন্ট এই রোগের জন্যে, মানে এই রোগের আমি ডাক্তার নই, এখানে হচ্ছে মেডিকেল দেখাতে হবে, মানে নিউরো মেডিকেল। কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট তো অনেক দিন আগে থাকতেই করা, আমরা কী করব? তখন আবার এই বিল্ডিং ও বিল্ডিং করতে করতে একটা জুনিয়র ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেলাম, সেটা হচ্ছে তারপরের দিনে, মানে আগামীকাল দেখাবো। যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো, রাস্তা থেকে একটু বাজার থেকে একটু মাছ কিনে নিয়ে আসবো, সে সৌভাগ্য আর হয়নি। ওই তো অ্যাপয়েন্টমেন্টটা নিতে নিতে অনেকটাই বেলা হয়ে গেছে। এসে এই তো আলু কেটে নিয়েছি, তরকারি করে নিয়েছি, আর এই তো ডিম ভেজে ঝোল করছি। এসে স্নান টান করে নিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, 2:30 3টে বাজে। ভাত বসিয়ে আর একটু তরকারি করতে কতক্ষণই বা টাইম লাগবে, তাই মেয়েদের বলছি তোরা একটা তো বাথরুম, তোরা চান কর, আমি রান্নাটা সেরে ফেলি। ব্যাস এই তো ডিম ভেজে একটু তরকারি করে নিলেই তো আমার রান্না শেষ, ভাত তো হয়েই গেছে।
এই তো আমার ছোটো মেয়ে আবার ডিম তেল ছাড়া ডিম ভাজা খাবে, ওই ওর জন্যে জল দিয়ে ভেজে দিয়েছি ডিমটা। সব জায়গায় একরকমই, মানে কি বাড়িতে কি মানে যেখানে যাবে সেখানে সবই এক, জানেন তো। ভীষণ হেলথ কনসাস, ওরে বাবা, একটুও তেল খেতে চাইবে না, আলু খেতে চাইবে না, কিন্তু এখানে এসে আলুটাই তো বেশি খেতে হচ্ছে। এই যে যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর একটু সন্ধ্যের দিকে বাজারের দিকে বেরিয়েছিলাম। আমার ছোটো মেয়ে আর আমি, বড় মেয়ে যায়নি, ওর বাবাও বেরোয়নি। আর এই যে দুপুরে যেসব হসপিটাল থেকে এসে কাঁচা ধোয়াগুলো করেছিলাম সেইগুলো সব এই তো পাখার হাওয়ায় কিন্তু সব শুকনো হয়ে যাচ্ছে। তবে এখানের ওয়েদারটা খুব সুন্দর জানেন তো, দিনের বেলা গরম, গরম হলেও কিন্তু সব এই ঘরের ভেতরে পাখার তলাতেই সব জামা কাপড় শুকনো হয়ে যায়। আর রাত্রিবেলা কিন্তু খুব ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা, শুধু পাখা চালিয়েই ঘুমিয়ে পড়া যায়, এক ঘুমে সকাল হয়ে যাচ্ছে। আর এই তো বাজারে বেরিয়েছিলাম, এই সবগুলো টুকটাক বায়না করে আমার মেয়ে নিয়ে এসছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।
মুখ ছিঁড়ে গেছে। খোল, পুরোটা কাট।
দেখা একটু লাইট ফ্যান লাইট গরম করে তুলা।